জয় হিন্দ, জয় ভারত। বন্ধুগণ, প্রথমেই জানাই তোমাদের সুপ্রভাত। এবং আমরা সকাল সকাল চলে এলাম আমাদের আসানসোল। ইতিমধ্যে আমাদের ট্রেন ঢুকে গেছে, জম্মু তাওয়ি হাওড়া এক্সপ্রেস। এবারে এখানে আমরা চাপবো এবং চেপে আমরা হাওড়া যাব। চলো তাহলে, এই যে আমরা ইতিমধ্যে হাওড়া স্টেশন চলে এলাম। দেখো, তোমাদের সামনে সেই দৃশ্য তুলে ধরছি। এই আমি, আমার রাহুল বন্ধু এবং আমি হাঁটছি প্ল্যাটফর্মের মধ্যে এবং হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম হাওড়া মেট্রো স্টেশনে। এবার এখান থেকে আমরা প্রথমে টিকিট কাটিয়ে আমরা চলে যাব এসপ্ল্যানেড এবং এসপ্ল্যানেড থেকে আমরা সেখান থেকে মায়ের উদ্দেশ্যে মা কালীঘাট যাব। সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। কত সুন্দর, খুব ভাল লাগছে ভিতরের স্টেশনটা। খুব সুন্দর কারুকার্য চারিদিক দিয়ে করা হয়েছে এবং সেই সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে নামছি এবং আমাদের ট্রেন ইতিমধ্যে চলে আসছে এবং সমস্ত দৃশ্য তোমাদের সামনে এ তুলে ধরছে আমার বন্ধু, খুব সুন্দর ক্যামেরাম্যান কিন্তু। সাথে আমরা দুজন এবং আমাদের সাথে একজন গাইড এসছে এবং ভিতরের দৃশ্য, এই মেট্রো স্টেশনের ভিতরে দৃশ্য। এবং আমরা চলে এলাম মেট্রোর ভিতরে। এবারে মেট্রোর ভিতরেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলে খুবই ভালো লাগছে আমাদের। আমরা এই মুহূর্তে মেট্রোতে চেপে গেছি এবং আস্তে আস্তে আমাদের ট্রেন যাচ্ছে আমাদের গন্তব্যস্থলের দিকে এবং আমরা সবাই সাথেই রয়েছি। খুবই ভালো লাগছে আমাদের, শর্ট একটা ট্রিপ হচ্ছে আমাদের মধ্যে এবং আমরা নেমে পড়লাম এবার কালীঘাট স্টেশন। এবার আস্তে আস্তে আমরা বাইরে বেরোচ্ছি। এই যে বাইরের দৃশ্য।
গাইজ, আমরা এই মেট্রো থেকে 1 নম্বর গেট দিয়ে বেরোলাম। এবারে মায়ের মন্দিরে যাব। জয় কালী।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
ফাইনালি গাইজ, আমরা চলে এলাম কালীঘাটের মন্দিরে। সেই কালী মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি, যেটা 51 সতীপীঠের মধ্যে একটা অন্যতম এবং সিদ্ধপীঠ। মায়ের এখানে চরণ আঙুল পড়েছিল, সে আমরা সিদ্ধপীঠে আমরা আসতে পারলাম মায়ের আশীর্বাদে। এই যে তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করলাম। ফাইনালি গাইজ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মায়ের মন্দিরের হোলি ঘরে। সেই হোলি ঘরের দৃশ্য তোমাদের সামনে রাহুল তুলে ধরছে।
গাইজ, এই মুহূর্তে আমরা চলে এসেছি কালীঘাটের স্কাই ওয়াক। সেই স্কাই ওয়াকে চেপে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা।
এবার আমরা মায়ের মন্দির থেকে বেরিয়ে পুজো দিয়ে আমরা স্কাই ওয়াক দিয়ে যাচ্ছি। এই যে আমরা ভিডিও করে করে যাচ্ছি স্কাই ওয়াকের মধ্যে। চারিদিকে দৃশ্য খুবই মনোরম এবং দেখে অবশ্যই খুবই মন ভরে যাচ্ছে আমার। চলো এবারে হেঁটে হেঁটে যাই আমরা। ফাইনালি গাইজ, আমরা চলে এলাম গঙ্গার ধারে এবং গঙ্গার ধার থেকে খুব সুন্দর হাওড়া ব্রিজটা দেখাচ্ছে। আমরা এই যে হাওড়া ব্রিজের সামনে ভিডিও করছি, খুবই ভালো লাগছে। আমরা ঘুরতে ঘুরতে চলে এলো হঠাৎ বৃষ্টি এবং সেই বৃষ্টিতে বাইরের দৃশ্য দেখাচ্ছি তোমাদের সামনে। এই যে দেখো, প্রচণ্ড। এবার আমরা আবার চলে এলাম হাওড়া স্টেশন। এবার এখান থেকে আমরা বাড়ি যাব। সকলে ভালো থাকো, বাই।